এরিস্টটল এবং প্লেটোর সময়কাল থেকে মন নিয়ে আসলে গবেষণা শুরু হয়। মন কি আসলে? চিন্তা, অনুভূতি, আবেগ, ইচ্ছা, এই সবগুলো সামষ্টিগত রূপ হচ্ছে মন। এই মন আসলে আমাদের কিভাবে কাজ করে, এক একজনের মন আসলে এক একভাবে কিভাবে কাজ করে, এই বিষয়টা নিয়ে এরিস্টটল এবং প্লেটোর সময়কাল থেকে হচ্ছে গিয়ে আমার গবেষণা শুরু করে দেয় বিভিন্ন দার্শনিকগণ, যে মন কাজ করে কিভাবে। এর ব্যাখ্যা আসলে টোটালি হচ্ছে গিয়ে আসলে দাঁড় করানো আসলে সম্ভব হয়েছে কিনা আমার ঠিক বোধগম্য নয়। তবে মন কলা কি বিষয়টা, মন কলা সম্পর্কে সায়েন্স আসলে কি বলে? যারা মন কলা খায়, মনে মনে হচ্ছে মন কলা খায়, আমরা কথায় কথায় বলি না মন কলা খায়, মন কলা খাওয়া আসলে ঠিক না। মন কলা কখনোই হচ্ছে গিয়ে ভালো কিছু বই আনবে না। আমরা মন কলা খাওয়া থেকে আসলে বিরত থাকি, চলেন। এই মন কলা নিয়ে কোনো ধরনের আর্টিকেল কিংবা হচ্ছে কোনো ধরনের অনুচ্ছেদ কিংবা হচ্ছে জার্নাল যদি প্রকাশিত হয়ে থাকে, আপনাদের কারো কাছ কারো যদি হচ্ছে গিয়ে জানা থাকে, নলেজে থেকে থাকে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। কোনো লিঙ্ক থাকলে, কোনো ওয়েবসাইটের লিঙ্ক লিঙ্ক থাকলে ওইটা হচ্ছে জানানোর চেষ্টা করবেন। আমি এটা নিয়ে ইউটিউবে হচ্ছে ঘাটাঘাটি করার চেষ্টা করছিলাম, কিংবা হচ্ছে ওই গুগলে ঘাটাঘাটি করার চেষ্টা করছিলাম যে মন কলা জিনিসটা আসলে কি। এখন মন কলা জিনিসটা আসলে কি, এটা হচ্ছে গুগল আমাকে খুব সদুত্তর দিতে পারে নাই। আপনাদের কারো কাছে জেনে থাকলে, আপনাদের কাছে থেকে থাকলে হচ্ছে গিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসলে মন কলা খাওয়া থেকে আমরা চলুন বিরত থাকি। মন কলা খাওয়া আসলে ঠিক নয়, মন কলা খাওয়া থেকে বিরত থাকা উচিত।